কালো জিনিসটা চুষতে চুষতে সাদা জিনিসটা বের করার নামই হলো চকোবার আইসক্রিম।
বলছি আমার কাছেও একটা কালো রঙের চকোবার আছে, একটু চুষে দেবে নাকি? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো মীনাক্ষী বৌদিকে নিয়ে। তো চলো এই মীনাক্ষী বৌদির কিছু মুনুমুনু রিলস দেখে আসি।
যেসব মেয়েরা 1 ইঞ্চি আরশোলা দেখে ভয়ে লাফালাফি করে, তারাই আবার 8 ইঞ্চি অ্যানাকোন্ডা দেখে বলে এইটুকু দিয়ে কি হবে, ধুস।
তো বলছিলাম যে বৌদি তুমি 8 ইঞ্চি অ্যানাকোন্ডা দেখেছো, কিরম দেখতে হয় বলো তো? মানে 8 ইঞ্চি সাইজটা কত হয় সেটা একটু বলো তো। তুমিও তো দেখে তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি নিশ্চয়ই আরশোলা দেখে ভয় পাও। আর আরশোলা আর অ্যানাকোন্ডার মধ্যে তফাৎ আছে না, অ্যানাকোন্ডাটা হয় হচ্ছে বড় সাইজের আর আরশোলাটা হয় হচ্ছে ছোট সাইজের। তো বড় জিনিস নিতে বেশি ভালো লাগে না, ওই জন্য ছোট জিনিসে তো মন ভরে না, ওই জন্যই অ্যানাকোন্ডা দেখলে বলে ধুস ওরা এতে কি হবে, এর চেয়েও ওরা বড় চাই, ওরা 10 ইঞ্চি 12 ইঞ্চি।
কালো জিনিসটা চুষতে চুষতে সাদা জিনিসটা বের করার নামই হলো চকোবার আইসক্রিম।
ও বৌদি এটা তো সবাই জানতো যে চকোবার আইসক্রিম চুষি খেতে হয়, এক নম্বর কথা। আর দু নম্বর কথাটা হচ্ছে মানে চকোবার আইসক্রিমের ওপরের কোটিংটা একটু কালো থাকে, মানে চকলেটের কোটিংটার ভিতরে তো মানে ওই যে আইসক্রিমটা যেটা বসে সেটা তো সাদা হয় না, এটা তো সবাই জানে, সেটার নামই হচ্ছে চকোবার। বলছি আমার কাছেও একটা কালো রঙের চকোবার আছে, একটু চুষে দেবে নাকি?
শুতে গেলেই দিতে হয়, আর দিতে গেলেই শব্দ হয়, বলো তো কি? এই এই কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না।
আরে বৌদি সবাই কি আর তোমার মতো যে খারাপ কমেন্ট করবে? দেখো আমি যেটা করি সেটা করি, মানে একদম পাতি কথা, সেটা হচ্ছে যে শোয়ার আগে ওই জানলা দরজা ভালো করে বন্ধ হয়েছে নাকি ছিটকিনি ফিটকিনি দিতে হয়, তারপর লক টক দিতে হয়, নাহলে বাড়িতে চোর টোর ঢুকতে পারে। মানে সেই লাগানোর কথা হলে ওই ছিটকিনি ফিটকিনি দিলে তো আওয়াজ হবেই। এবার কে কি লাগাবে না লাগাবে কি করে বলবো বলো তো? বলছি যে বৌদি দাদা লাগায়, I mean ওই বাড়িতে শোয়ার আগে জানলা দরজায় ছিটকিনি।
বুঝো না এই ব্যাপারটা?
আমি কিন্তু কলা খেতে বেশ ভালোই বাসি, মোটা মোটা বড় বড় কলা। আমি তোমাদের এরকম বড় বড় ডাসা ডাসা পেয়ারা খাওয়াবো।
আচ্ছা বৌদি ঠিক আছে, আমি যেদিন তোমার সঙ্গে দেখা করতে যাব সেদিন কলাটা আমার সাথে করে নিয়ে যাব, মানে কলা কিনে নিয়ে নিয়ে যাবো। এবার সেটা তোমায় বলতে হবে তুমি বর্তমান খাও না কাঁঠালি খাও না সিঙ্গাপুরি খাও, সেটা আমাকে বলতে হবে। আর দেখো পেয়ারা টেয়ারা আমি অত ভক্ত নয়, এই একটু তুমি যদি একটু দুধ দাও তাহলে একটু সুবিধে হয়, মানে আমি দেবো কলা তুমি দেবে দুধ, তবেই তো দাঁড়াবে আমাদের ঢ্যামনা কালসাপ।
দাঁড়িয়েও দেখেছি, বসেও দেখেছি, ঘাড়ে পা তুলেও দেখেছি, শান্তি কিন্তু সেই শুয়ে পড়েই।
বলছি যে বৌদি তুমি কি বিদেশি নাকি না তোমার বিদেশি দরকার? মানে তুমি দেশি হয়েছো, মানে আমিও দেশি তুমিও দেশি, আমি সেই অর্থে কথাটা বললাম। মানে যাই হোক, আমরা যেহেতু বাঙালি তো আমাদের চিত হয়েই বেস্ট লাগবে না? আর তুমি তো বলে যে চিত হয়েই শুয়ে আরাম।
বোঝো না এই ব্যাপারটা?
বাঙালি কি বলতো, সামনে, ঘাড়ে, কাঁধে, পেছনে দাঁড়িয়ে যাই বলো না কেন, সেই চিৎ করেই বাঙালি, সেই চিৎ করেই।
আরে বৌদি তুমিও তো বাঙালি, তুমিও তো সেই চিত করেই চাও। এই যে এত কষ্ট করার কি আছে, এই যে শুয়ে সাইডে ঘাড়ে পা তুলে এদিক ঘুরে ওদিক ঘুরে এরকম করার কি আছে? তুমিও তো বাঙালি, তুমিও তো ফার্স্টে বললে যে শুয়ে দাঁড়িয়েও দেখেছি বসেও দেখেছি, আরাম শুধু চিত হয়ে, তাহলে তুমিও তো বাঙালি না? তাই এরম বাঙালি এরম করার কি আছে ওরা?
বন্ধুরা, আমাকে কেউ একটু টিপে দেবে? দাও না একটু টিপে, আমার না ভীষণ ইচ্ছে করছে, দাও না একটু টিপে। ফেসবুক করতে করতে মাথাটা ভীষণ ধরেছে, বরকে বলছি বর দিচ্ছে না টিপে।
বলছিলাম যে বৌদি আমি যাব তোমায় টিপে দিতে, এই যে তুমি এত কষ্ট করে ডাকছো, এত রিকোয়েস্ট করছো, বলছি আমি যাব টিপে দিতে। বলছি দাদা নেই তো বাড়িতে, দাদা তো টিপে দিচ্ছে না একটাই কারণে, বলছে বেকার ওইসব জিনিস টিপে দিয়ে তো লাভ নেই, আসল জিনিসটা তো আমি টিপবো। যাকগে তোমার যখন এত কষ্ট হচ্ছে বলছে আমি যাব টিপে দিতে, মানে তোমার মাথার কথাই আমি বলছিলাম।
रामी हो बेटा।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।